কি দুই বৌমা রেডি তো?
একদম।
সঠিক সংখ্যা বলে নিজেকে নিজে মুক্ত করে কলার কাঁধে জিতে নাও।
বাহ,
আমি জিতে যাব।
তাহলে বলো সুমি,
আমিও জিতবো।
কত থেকে কতর মধ্যে?
শূন্য থেকে একশোর মধ্যে।
ঠিক আছে, তাহলে হান্ড্রেড।
হান্ড্রেড
হয়েছে
হয়েছে?
হয়নি। বলো রূপা।
Thirty nine.
Thirty nine
হয়েছে ওর।
হয়নি।
ইয়ে, আমি বলবো টুয়েলভ।
টুয়েলভ হয়েছে।
এইবার
হ্যাঁ, তোমার
দিদি সুমিকে মুক্ত করেন, বড় বৌমাকে মুক্ত করেন।
এইবার তোমার বড় বউকে মুক্ত করলাম,
এটা কি হলো? আগে আগে হয়ে গেল তো। এবার আমার বাড়ি, আমি বলি
বাহ, হ্যাঁ
কে খাবে কলার কাঁদি?
বড় বউকে মুক্ত করে দিলাম।
আচ্ছা,
বলো।
জিরো।
জিরো হয়েছে।
হয়েছে?
মুক্ত
হয়ে
আমি একটা মুক্ত পেয়ে
করেন, ছোট
এবার ছোট বউকে
গেলাম।
বৌমাকে মুক্ত করেন।
মুক্ত করে দিলাম,
বাহ, মুক্ত হয়ে গেল।
বলো এবার তুমি।
আমি বলবো পনেরো।
পনেরো কোথায় আছে?
হয়েছে?
পনেরো হয়নি।
হয়েছে? এ হলো না।
এবার ইলেভেন।
ইলেভেন
হয়েছে?
হয়নি।
ইস,
ইয়ে,
বলো।
কি হচ্ছে এটা?
আমি বলবো উনপঞ্চাশ, ফর্টি নাইন।
ফর্টি নাইন
হয়েছে?
তাড়াতাড়ি বলো।
হয়নি।
এ হে, আমাকে মুক্ত করতেই হবে।
হ্যাঁ, এবার ফর্টি টু।
ফর্টি টু কোথায় আছে ফর্টি
হয়েছে?
তাড়াতাড়ি বলো।
টু? নেই, হয়নি।
ইয়ে, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ কোথায় আছে? সিক্সটি ফাইভ
সিক্সটি ফাইভ হয়েছে?
হয়নি।
এ পারছি না।
সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স।
সিক্সটি সিক্স হয়েছে।
দুটো।
হয়ে গেল।
দিদি কাটেন, মুক্ত করেন ছোট বৌমাকে।
মুক্ত করে দিলাম।
বাহ, আমার দুটো হয়ে গেল।
বাহ, দুটো কেটে ফেললো, মুক্ত হয়ে গেল দুটো থেকে।
ছোট বৌমা মুক্ত করে দিলাম।
আচ্ছা,
বাহ, দুটো।
সেভেন্টি সেভেন হয়েছে আমার।
সেভেন্টি সেভেন দেখি,
হয়েছে?
সেভেন্টি সেভেন হয়নি।
ই বাবা, হচ্ছে না।
Fifty five.
ফিফটি ফাইভ হয়েছে।
হয়েছে। এবার ছোট বৌমাকে মুক্ত করে দিলাম,
দিদি ছোট বৌমাকে মুক্ত করে।
দুটো আছে।
আবার ছোট বৌমা দুটো আছে, দুটো দুটো।
ছোট বৌমাকে মুক্ত করে দিলাম।
আর বড় বৌমা আমার চারটে আছে।
বাহ, আর দুটো হলেই আমি পেয়ে যাব কলা।
লাগবে লাগবে না,
সুমি বলো,
সেভেন্টি ওয়ান
হয়েছে?
কোথায় আছে সেভেন্টি ওয়ান?
হয়েছে। আমার চারটে আছে এখনো।
হয়নি।
হয়েছে।
হয়েছে।
বড় বৌমাকে মুক্ত করেন দিদি, মুক্ত করেন।
বড় বড় বৌমাকে মুক্ত করে দিলাম।
আমার আর এখনো দুটো বাকি।
বলো রূপা, বলো।
তিনটে, আমার তিনটে
আমি বলবো এবার সিক্সটি নাইন।
হয়েছে?
হয়েছে।
আমার তো খুব ভালো মনে হচ্ছে
সব হয়ে যাচ্ছে।
দিদি মুক্ত করেন ছোট বৌমারা,
আজকে।
ছোট
দুটো আছে, দুটো। আর বড় বৌমার তিনটে আছে।
ছোট বৌমাকে মুক্ত করে দিলাম,
আমি বলবো
ওয়াও, তুমি বলো এবার।
সেভেন্টি নাইন।
মুক্ত করে দিলাম।
সেভেন্টি নাইন,
হয়েছে
দাঁড়াও,
হয়েছে।
হয়নি।
ও আমার কপালটাই খারাপ।
এবার আমার বাড়ি তো
হ্যাঁ
বলো।
Thirty two.
Thirty two
হয়েছে।
কি বলো?
হয়নি।
হয়নি,
এইটটি এইটটি হয়েছে।
হয়নি।
ইস, কপালে কি নেই তাহলে?
ও হচ্ছে না সত্যি তাই।
কি বলবো এবারে?
বলো।
ফিফটিন,
ফিফটিন, ফিফটি না ফিফটিন
ফিফটিন, পনেরো।
হয়নি।
ইস,
আমি বলবো ফিফটি ফিফটি,
ছোট বৌমা এগিয়ে আছে, অনেক এগিয়ে আছে
ফিফটি
পঞ্চাশ পঞ্চাশ।
ছোট বৌমা।
ফিফটি হয়েছে। মুক্ত করেন বড় বৌমাকে, মুক্ত করেন, মুক্ত করেন।
বড় বৌমাকে এ করে দিলাম, মুক্ত করে দিলাম বড় বৌমাকে।
আর দুটো আছে আমার।
আমারও তো
দুইজন সমান সমান, ছোট বৌমা বড় বৌমা সমান সমান।
দুইজনেই সমান সমান আছে।
Forty two,
forty two,
হয়েছে।
ফর্টি টু হয়নি।
ইয়ে, আমি বলবো এইটটি নাইন।
এইটটি নাইন হয়নি।
হয়েছে।
sixty two,
ওহো
fifty two
sixty two.
হয়েছে সিক্সটি টু।
হয়েছে। মুক্ত করেন ছোট বৌমাকে, মুক্ত করেন।
এই যে দিলাম, ছোট বৌমাকে মুক্ত করে দিলাম।
আমি বলবো
ছোট বৌমা অনেক এগিয়ে আছে,
আর একটা আছে ছোট বৌমা, একটা আছে, বড় বৌমা দুটো আছে।
অনেক এগিয়ে আছে।
আমি বলবো দুই, টু টু।
টু হয়েছে।
হ্যাঁ
ইয়ে, দুজনের ভিতরে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে।
দিদি হাড্ডা হাড্ডি লড়াই,
একটা একটা কি করে এবার কে জিতবে?
কে জিতবে, কে জিতবে?
আমি আমি জিতবো।
বড় বৌমাকে মুক্ত করে দিলাম।
না, আমিও জিতবো।
ইয়ে, আমার হাত ছেড়ে গেছে।
এবার সমান সমান আছে।
ইয়ে, এবার আমি আমি কি বলবো এবারে?
বলো বলো
এবারে বলছি আমি ফিফটি থ্রি।
ফিফটি থ্রি
হ্যাঁ,
হয়েছে।
হয়নি।
ইয়ে,
আমি বলবো সিক্সটি।
সিক্সটি হয়নি।
হয়েছে।
আমার দুই বৌমাই চালাক, দুই বৌমাই খুব চালাক।
ও বলো।
এবারে কত বলতে পারি? Ninety nine.
Ninety nine, ninety nine হয়েছে।
কেটে দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি কেটে মুক্ত করো আমাকে।
মুক্ত হয়ে গেল, মুক্ত হয়ে গেল।
আমার ছোট বৌমা বিশাল চালাক, বিশাল চালাক, খুব বুদ্ধিমতী।
তাহলে এটা কি আমার? আমাকে ছাড়াবো না।
তুমি তো পারলে না মা, আমি কি করব, তুমি তো পারলে না।
ছোট ছোট বৌমা মুক্ত হয়ে গেছে।
তাহলে এটা কি আমি পাচ্ছি?
তোমরা তো দুইজনই আমার কাছে সমান।
বাহ, তাহলে আমি খেতে থাকি।
আমাকে ছাড়াবো না। আমি নাম্বার বলি, আমি নাম্বার
হ্যাঁ
এই দেখো, এই দেখো, খাও।
বলি,
হ্যাঁ,
এই দেব না।
আমি বলি টোয়েন্টি ফাইভ।
টোয়েন্টি
হয়েছে।
হয়েছে।
টোয়েন্টি ফাইভ হয়নি,
ফিফটি টু,
ফিফটি টু হয়নি,
আর বলে লাভ নেই, এটা তো আমার, তোমাকে দেব না।
ফিফটি নাইন
ফিফটি নাইন
হয়েছে,
আর চান্স হবে না,
হয়নি,
নাইনটি এইট,
না আর হবে না।
নাইনটি এইট হয়নি,
ও সিক্সটি ওয়ান,
হয়নি,
হয়নি,
এটা তো আমার, আর হবে না।
কি হচ্ছে? সিক্সটি,
এটা আমি জিতে গেছি, আর দেব না তোমাকে।
হয়নি,
ফর্টি এইট
ফর্টি এইট
হয়েছে। খুলে দাও আমাকে।
খোলা যাবে না,
হয়নি। বড় বৌমা কিছু করার নাই, আমার ছোট বৌমা খুব চতুর চালাক,
কিচ্ছু করার নেই। লক্ষ্মী লক্ষ্মী মতো, লক্ষ্মী
এটা তাহলে
লক্ষ্মীর মতো।
মতো।
আমার।
তুমি পেলে না, আমি কি করব বলো বন্ধুরা, আমি কি করব?
না, এটা কেটে দাও, আমার গিফট কেটে দাও আমাকে,
আমার কাছে তো দুই বৌমাই সমান, এখন আমি কি করব?
কেটে দাও আমার গিফট।
তাহলে আমি কি এইরকমই থাকবো?
হ্যাঁ তুমি
এই দেখো,
আমি কি এইরকমই থাকবো?
তাহলে বন্ধুরা দেখো, আমার দুই বৌমাই সমান, শুধুমাত্র এই ভিডিওটা করা শুধু বিনোদন দেওয়ার জন্য। তাই ছোট বৌমা মুক্ত হয়ে গেছে, বড় মা বৌমা মুক্ত হতে পারে নাই।
একদম।
তাই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো টাটা টাটা।
আর আমার তরফ থেকে কলা খেয়ে যাবেন।